সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এখন আমি তোমাদের বইয়ের প্রাত্যহিক জীবনে সেট অধ্যায়ের চারের গ নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো চলো শুরু করি। দেখো গ নম্বরে দিয়ে আছে A union B intersection C equal to A intersection C intersection B intersection C, এটা সত্যতা যাচাই করবো, ঠিক আছে? তো প্রথমে আমরা বাম পক্ষ কি আছে এটা লিখবো, করে আমরা এ ইউনিয়ন বিটা নির্ণয় করবো, ঠিক আছে? তো এখানে এখানে A union B equal to আমরা কি পাই দেখো, এর মানটা বসাবো। এর মান কি আছে ওয়ান থ্রি ফাইভ সেভেন, ঠিক আছে? ইউনিয়ন বির মান কি আছে জিরো টু ফোর সিক্স। আর ইউনিয়ন চিহ্ন মানে কি, এই দুইটা সেটের উপাদান নিতে হবে, কিন্তু কোনোটা ডাবল নেওয়া যাবে না, ঠিক আছে? সকল উপাদানগুলো একবার করে নিব। তার মানে এখানে জিরো নিব, এটা এক আছে, ছোট থেকে বড় সাজাচ্ছি আমি, ঠিক আছে? জিরো ওয়ান টু আছে, এখানে টু, এখানে থ্রি আছে, এখানে ফোর আছে, এখানে ফাইভ আছে, এখানে সিক্স আছে, আর এখানে সেভেন আছে। মানে কি দুইটা সেটের উপাদান থেকে সকল উপাদানগুলো আমি একবার করে নিলাম, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা পুরোটা কিন্তু নির্ণয় করতে পারবো। অতএব A union B intersection C equal to যদি নির্ণয় করি তাহলে কি পাচ্ছি, এ ইউনিয়ন বির মান আমরা কত পেয়েছি সেটা এখানে লিখবো, ঠিক আছে? Zero one two three four five six and seven, তাই না? আচ্ছা, এ ইউনিয়ন বি এইটুকুর মান আমরা এটা পেয়েছি, বের করে নিয়েছি আগে। এখন কি আছে দেখো, এখানে এখানে আছে ইন্টারসেকশন চিহ্ন দিয়ে আমরা সির মান বসাবো। সি মান এখানে কত আছে তিন চার পাঁচ ছয় সাত, এটা লিখবো তিন চার পাঁচ ছয় সাত। আগে আমি ব্র্যাকেট দিয়েছিলাম। আচ্ছা, এখন ইন্টারসেকশন মানে কি, দুইটা সেটের যেগুলো কমন সেগুলো নিতে হবে, তাই না? এখন দেখো এখানে zero one two three three আছে, থ্রি নেব, জিরো ওয়ান টু নাই, থ্রি পরে কত আছে ফোর, এখানে ফোর আছে, তারপরে ফাইভ আছে, তারপরে সিক্স আছে, তারপরে সেভেনও আছে। দুইটা সেটের যেগুলো কমন শুধুমাত্র সেগুলো হবে যখন ইন্টারসেকশন বা সেট থাকবে, ঠিক আছে? আমরা এটা কিন্তু নির্ণয় করলাম। এখন বাম পক্ষটা সরি বাম পক্ষটার কাজ হয়ে গেছে, আমরা এখন আমরা ডান পক্ষ দেখবো। ডান পক্ষ প্রথমে কি করবো, আমরা এ ইন্টারসেকশন সি নির্ণয় করব, ঠিক আছে? এবং এ ইন্টারসেকশন সি, ঠিক আছে, এ ইন্টারসেকশন সিটা মানটা বের করবো। ইকুয়ালটা আমরা কি লিখতে পারি দেখো, এর মান কত আছে, এর মান আছে one three five seven intersection সি আছে, তাই না? সির মান কত? তিন থেকে সাত পর্যন্ত, তিন চার পাঁচ ছয় সাত। এখন এই দুইটা সেট থেকে ইন্টারসেকশন মানে কি, যেগুলো কমন দুইটাতে আছে শুধুমাত্র সেগুলো নেবো, ঠিক আছে? তো দুইটাতে আছে এমন কি কি আছে দেখো, থ্রি আছে, ফাইভ আছে আর সেভেন আছে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা কি করব, এই যে এটা নির্ণয় করব বি ইন্টারসেকশন সি, অতএব B intersection C equal to কী পাবো দেখো, বির মান কত দিয়ে আছে? বির মান আছে শূন্য দুই চার ছয়, ইন্টারসেকশন ইন্টারসেকশন সির মান কত দেওয়া আছে? তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে? আচ্ছা, এখন এটার মান আমরা কি পাবো? এটার মান ইন্টারসেকশন মানে কি শুধুমাত্র কমন, এখানে দেখো শুধুমাত্র চার চার কমন আছে, আর কি কমন আছে? ছয়, এই দুইটা কমন আছে আর নাই, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা কি বের করব, এই এটা লিখবো এখন, ঠিক আছে? অতএব একবারে পেয়ে যাবো, আমরা দুটা বের করে নিয়েছি। অতএব এ, এটা লিখবো intersection C equal to equal to না ইন্টারসেকশন বি ইন্টারসেকশন সি, এটা মান আমরা কি পেয়েছি? এ ইন্টারসেকশন সি এর মান কত পেয়েছি দেখো, তিন পাঁচ সাত, ঠিক আছে? ইন্টারসেকশন বি ইন্টারসেকশন সির মান আমরা কত পেয়েছি? চার আর ছয়, ঠিক আছে? এই দুইটা সেটের যে উপাদানগুলো আছে সেটা থেকে যদি আমরা ইন্টারসেকশন করি তাহলে একটাও কিন্তু কমন নাই। যখন কমন না থাকে তখন আমরা কি লিখবো? ফাঁকা সেট। ফাঁকা সেটকে এইভাবে লেখা যায় অথবা এরকমভাবে লিখতে হয়, এই যে ফাঁকা সেট, ঠিক আছে? তো আমরা দুইটা জানবো বাট এভাবে লিখবো, ঠিক আছে? তো এখন দেখো আমরা লেফট সাইডে আমাদের কি ছিল? লেফট সাইডে আমাদের ছিল A union B intersection C, যেটা মান আমরা পেয়েছি তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে? তো রাইট সাইডে যেটা ছিল এই যে এটা, এটার মান নির্ণয় করে দেখতে পাচ্ছি এটার মান হচ্ছে ফাঁকা সেট আসছে। তার মানে কি আমাদের দুইটা সেটের এই সেটটার যে অঙ্কটা দেওয়া আছে এটার বাম পক্ষ আর ডান পক্ষ সঠিক নয়। সঠিক থাকলে কি হতো, এটা সমান রেজাল্ট আসতো, একই রেজাল্ট আসতো, সেক্ষেত্রে আমরা সত্যতা যাচাই করতে পারতাম, ঠিক আছে? তো যেহেতু আলাদা আসছে তো আমরা কি লিখে দেবো এখন এখানে intersection C equal to A intersection C intersection B intersection C সঠিক নয়, সঠিক নয়, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।